ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পলিসি কেন আসে এবং কিভাবে রিমুভ করব সেই সম্পর্কে আজকে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা আসলে যারা নতুন পেজ খোলে সবার পেজেই এটা থাকে, আর অনেকের পেজে নাও থাকতে পারে। কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা এটা পেজে কাজ করতে করতে এমনিতেই চলে যায়। আর এটা আপনারা সবসময় সতর্কভাবে পেজে কাজ করবেন, যাতে কোনো সময়ের জন্য আপনারা অন্যের ভিডিও আপনাদের পেজে ছাড়বেন না এবং কোনো ফটো ছাড়বেন না। যদি বা পেজে থাকে তাহলে এগুলো সম্পূর্ণ ডিলিট করে দিতে হবে আর সম্পূর্ণ নিজের কন্টেন্ট পেজে থাকতে হবে। তা না হলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা কখনোই রিমুভ করা সম্ভব না। আপনারা পেজটা সবসময় ভালোভাবে চেক করে দেখবেন, যাতে অন্যের কোনো ভিডিও, ফটো বা যে কোনো শর্ট ভিডিও, রিলস ভিডিও যেটাই থাকুক না কেন, অন্যের যে কোনো ভিডিও, সেই ভিডিওটাই যদি মিলিয়ন মিলিয়ন ভিউজও আসে তারপরেও আপনাদের সেটা ডিলিট করে দিতে হবে। ডিলিটটা এখানে সম্পূর্ণটাই নিজের কন্টেন্ট থাকতে হবে, এখানে কোনো কপি কন্টেন্ট ব্যবহার করা যাবে না। আর আপনারা যদি কোনো কপি কন্টেন্ট থাকে তাহলে সম্পূর্ণটা ডিলিট করে দিতে হবে। এই ডিলিট করে দেওয়ার পরে আপনারা পেজে এক ঘন্টা করে প্রতিদিন লাইভ করবেন, আর এই লাইভে কাউকে অ্যাড করা যাবে না, তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা যাওয়া অনেক সমস্যা হয়ে যাবে। এই জন্য আপনারা যখন লাইভ করবেন তখন কাউকে কলে নেবেন না। আর এই লাইভটা আপনারা কমপক্ষেও এক ঘন্টা দেড় ঘন্টা আপনাদের ইচ্ছা মতো আপনারা লাইভটা করতে পারেন, কিন্তু এক ঘন্টা করলে সবথেকে ভালো হয়। আর এটা আপনারা ধৈর্য ধরে করতে থাকেন তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা চলে যাবে। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ এটা কম বেশি সবার পেজেই থাকে। এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, কারণ এটা এমনিই ঠিক হয়ে যাবে।